আজকের লাইভে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আপনাদেরকে বলেছিলাম যে আমি সুযোগ পেলেই এসে আপনাদেরকে ভ্রমণ সম্পর্কে, সারা দেশ কিভাবে ভ্রমণ করবেন সে বিষয়ে আপনাদেরকে একটি গাইডলাইন দেব কিংবা আপনাদেরকে সে বিষয়ে সম্পূর্ণ তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব। সেই দিক থেকে, সেই দৃষ্টিকোণ থেকে আমার এই লাইভে আসা। ভ্রমণ মানুষের মনকে অত্যন্ত যেটা বলতে পারেন যে ভ্রমণ মানুষের মনকে অত্যন্ত প্রশান্তি দান করে, অত্যন্ত জ্ঞানের রাজ্যকে অনেক বেশি প্রসারিত করে, দৃষ্টিশক্তিকে অনেক বেশি সুদৃঢ় করে এবং বিভিন্ন জাতিগোষ্ঠী সম্পর্কে আপনাকে জানতে এবং বুঝতে অনেক বেশি সহায়তা করে। বলা হয়ে থাকে যে বইয়ের পাতায় আপনি যদি 10 বার পড়েন আর সেটা যদি একবার নিজের চোখে দেখেন, তাহলে ওই পড়ার চাইতে দেখাটা অনেক বেশি কার্যকর এবং সারা জীবন সেটি কিন্তু মনের মধ্যে আপনাকে দাগ কেটে দেয়। এজন্য আমি বলবো যে ভ্রমণ শুধু এটা আমার কথা নয়, ইসলাম ভ্রমণকে অনেক বেশি প্রমোট করেছে আমাদের ধর্ম। এবং শুধু আমাদের ধর্মীয় দিক থেকে নয়, যে আপনি যদি আমার দার্শনিক দিক থেকে বলেন কিংবা অন্যান্য যে সাহিত্যিক দিক থেকে বলেন, সব দিক থেকেই আপনি যদি বিবেচনা করেন কিংবা বিভিন্ন মনীষীদের চিন্তা ভাবনাগুলো থেকে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে ভ্রমণ বিষয়টাই আসলে অন্যরকম। এটা আপনাকে রিশেপ অর্থাৎ পুনরুজ্জীবিত বা নতুনভাবে আবার শুরু করার একটা স্বপ্ন কিংবা পথ দেখায়। তো আমি বাংলাদেশের যে 64 জেলা, এই 64 জেলা সম্পর্কে আপনাদেরকে একটি থিম দেওয়ার চেষ্টা করব। এক এক দিন এক একটা জেলা নিয়ে আমি কথা বলবো। 64 দিনে 64 জেলা সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। আর আমি ইতিমধ্যেই 2013 সাল থেকে আমার ভ্রমণ শুরু করেছি, কিন্তু আনফরচুনেটলি আমি কিন্তু শুধু ছবি তুলেছি। আমার ডেস্কটপে বিভিন্ন জেলা শহরের ছবিগুলো আছে। আমি কখনো কিন্তু এই এভাবে চিন্তা করিনি যে আমি একটি মানে কোনো চ্যানেল খুলবো ট্রাভেল বিষয়ক। কিন্তু হঠাৎ করে মনে আসলো যে সকলের তো সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা সম্পর্কে অভিজ্ঞতা কিংবা জানার আগ্রহ নাও থাকতে পারে। মানে কয়েকদিন আগে আমি ফেসবুকে একটি ছবি পোস্ট করছিলাম। এটা ছবিটি ছিল বাংলাদেশের যে বরিশাল এবং ভোলা, এই বরিশাল এবং ভোলার যাওয়ার রাস্তা কিন্তু নেই, এটা কিন্তু নদী পথে যেতে হয়। তো নদী পথে আমি যখন যাচ্ছিলাম, লাহারহাট পার হয়ে যাওয়ার পরে যে সুন্দর, এত সুন্দর জায়গাটা, মনে হচ্ছে যেন আমি ছবির ভেতর দিয়ে লঞ্চটি যাচ্ছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর প্রকৃতি। তো সেখান থেকে একটি ছবি আমি আপলোড করছিলাম। তো আমাকে ফিলিপাইন থেকে এক বাংলাদেশি জিজ্ঞেস করলো যে এটা কোন জায়গা। তখন আমি তাকে বললাম, সমস্ত ডিটেলস দিলাম। ডিটেলস দেওয়ার পরে সে বললো যে অবশ্যই আমি যাব। এবং সে আমাকে জিজ্ঞেস করলো আমি কিভাবে যাব, কোথায় থাকবো। তখন আমি বললাম যে এটা একটা চর, এখানে থাকা যাবে না, সারাদিন ঘুরে ফিরে এখানে গরু আছে যে কিংবা রাখালরা আছে এবং কিছু মানুষ ঘুরতে যায়, সে ঘোরাফেরা করে হয় বরিশালে ফিরে এসে থাকতে হবে হোটেলে, হোটেলের লোকেশন দিয়ে দিলাম, এবং নয়তো ভোলাতে গিয়ে থাকতে হবে। এবং ভোলা থাকার সব যে জায়গাগুলো সেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে উকিলার মোড় কিংবা উকিল পাড়া, এই জায়গাটাতেই সম্পূর্ণ থাকার হোটেলগুলো। তো আমি এবার তো যখন সে বললো, এভাবে আরো দু একজন জিজ্ঞেস করলো, দু একটা লোক ছবি দেখে যে এত সুন্দর ছবির মতো যে জায়গাটি, এটা কোথায়, কোন জায়গায়। তো সেই মানুষের জানার আগ্রহ থেকে চিন্তা করলাম তাহলে আমি বাংলাদেশের যে 64 জেলা, আমার কাজের জন্য আর আমি স্টুডেন্ট অবস্থা থেকে ভ্রমণের জন্য আমি বিভিন্ন সম্পূর্ণ জেলাগুলো আমার ভ্রমণ করা হয়েছে। তো সেই ভ্রমণের জায়গা থেকে আমি আপনাদেরকে একটা গাইডলাইন দেবো যে কি করে কি করে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কিভাবে খাবেন, সেখানে কোথায় কোথায় ঘুরবেন। আমি এটা আমার মানে নিজস্ব অভিজ্ঞতা থেকে বলবো, কারণ হয়তোবা অনেক এর বাইরেও কিছু থাকতে পারে। তো আমি একটি জেলা শহরে যখন ঘুরতে যাই তখন কিন্তু আমি একেবারে শুধু জেলা শহরটিতেই যাই না। যেমন আমি যদি কক্সবাজারে ঘুরতে যাই তাহলে কিন্তু আমি কক্সবাজারে গেলে কক্সবাজারের আশেপাশে যে উপজেলা, যেমন উখিয়া, পেকুয়া, ডুলাহাজরা, মহেশখালী, এই যে অঞ্চলগুলো কিংবা উপজেলাগুলো, এই উপজেলাগুলোতে টেকনাফ, এই উপজেলাগুলোতেও কিন্তু আমি ঘুরি। ঠিক এভাবে প্রত্যেকটা, যেমন নীলফামারীতে গেলে নীলফামারী জেলার মধ্যে আছে সৈয়দপুর, দেবীগঞ্জ, ট্যাঙ্গরমারি, কচুকাটা, বড়ভিটা, এই যে উপজেলাগুলো, এই উপজেলাগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখি যে কোথায় কি আছে। তা আমি এই উপজেলা সম্পর্কে সহ আপনাদেরকে একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং কোথায় কি আছে সে সম্পর্কে বলার চেষ্টা করব। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের দক্ষিণের জেলা, যেটা আমাদের পর্যটনের রাজধানী বলা হয় যে জেলাকে, শুরু করছি আজকে। যেহেতু আমার 64 জেলার 64 দিন লাইভের প্রথম দিন, সেই প্রথম দিনটা আমি শুরু করতেছি কক্সবাজারকে নিয়ে। তো কক্সবাজারকে নিয়ে আমি আপনাদেরকে যে থিমটা দেব সেটা হচ্ছে যে এটা আমার ভাষায় দেব, হয়তোবা আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন, কিন্তু আমি বলবো যে এই জায়গাটিতে আপনাদের ভালো লাগবে। কক্সবাজার সম্পর্কে আমি যা বলবো, কক্সবাজার সম্পর্কে অবশ্যই আপনাদেরকে যা বলবো এর বাইরে খুব একটা কিছু নেই, তারপরে এটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে যারা কক্সবাজারে যাবেন। কক্সবাজার এটা বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি জেলা, নাম কক্সবাজার জেলা। তো এই জেলা অনুযায়ী মানুষ সবাই একে চেনে, সি বিচটাকেও কক্সবাজারই বলে অনেকে। প্রকৃতির এক অপূর্ব নিদর্শন এটি। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক সমুদ্র সৈকত ও পাহাড়, সমুদ্র ও জঙ্গলের অপূর্ব মেলবন্ধন কক্সবাজার। কে করেছে, কি দিয়েছে সেটার অবশ্যই আমরা যদি জিজ্ঞেস করি তাহলে অবশ্যই এটার একটি হবে, এটা মানে এর সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যাবে না। ইতিহাস, ঐতিহ্য, পর্যটন এবং নৃতাত্ত্বিক বৈচিত্র্যে কক্সবাজার বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। কক্সবাজারের নামকরণ করা হয়েছে ক্যাপ্টেন হিরাম কক্সের নামে। ক্যাপ্টেন হিরাম কক্স তিনি ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে ভারতীয় যে British east India company ছিলেন সেখানকার একজন কর্মকর্তা, যিনি 18 শতকের শেষ দিকে এই অঞ্চলে শরণার্থী আরাকান রোহিঙ্গাদের পুনর্বাসনের কাজে নিযুক্ত ছিলেন। তার মৃত্যু হয় 1799 সালে এবং তার স্মৃতিতে এই অঞ্চলের নামকরণ করা হয় কক্সবাজার। হিরাম কক্সের নাম অনুসারেই হয় কক্সবাজার। তবে এর ইতিহাস আরো গভীর। মগ, আরাকানি ও বাঙালি মুসলমানদের মধ্যে বারংবার দ্বন্দ্বের সাক্ষী এই কক্সবাজার অঞ্চল। আরাকান ও বার্মা, বর্তমান মিয়ানমার, এই মিয়ানমারের সঙ্গে কিন্তু সংযোগ থাকার কারণে বহু আগে থেকেই কিন্তু কক্সবাজারের ছিল আমাদের সাথে তাদের বাণিজ্যিক সাংস্কৃতিক বিনিময়ের কিন্তু একটি কেন্দ্র মায়ানমারের সাথে আমাদের। টেকনাফ, যার পাড়েই কিন্তু নাফ নদী এবং মিয়ানমার। এখানে উপজেলার সংখ্যা 8টি। কক্সবাজার সদর, টেকনাফ, যেগুলো আমি বলছিলাম একটু আগে, উখিয়া, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া, রামু, পেকুয়া, এগুলো। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, এটা আমরা সবাই জানি, 125 কিলোমিটার। লাবণী পয়েন্ট, সুগন্ধা, কলাতলি, হিমছড়ি ও ইনানি পয়েন্ট পর্যটকদের কাছে সবচেয়ে বেশি প্রিয়। হিমছড়ি জলপ্রপাত ও পাহাড় কক্সবাজার শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে পাহাড় বেয়ে গড়িয়ে পড়া যে জলধারা ও পাহাড় চূড়ায় থেকে যে সমুদ্রের দৃশ্য দেখার অপূর্ব সৌন্দর্য। ইনানি বিচ এক মানে সুদৃশ্য প্রবাল পাথরে ভরা এক অপূর্ব সৈকত। এটা আমি বললাম তো, বর্ণনা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না। যেখানে জলরাশিগুলো নীল, মানে সেখানকার পানিগুলো আপনি দেখতে নীল জলরাশি, পাহাড় ঘেরা প্রাকৃতিক দৃশ্য এক অতুলনীয় অনুভূতি জাগাবে আপনার মনে আপনি যদি এখানে যান। কক্সবাজার উপকূল থেকে প্রায় 12 কিলোমিটার দূরে এই সেন্ট মার্টিন দ্বীপটি অবস্থিত। তারপরে আপনি যদি যান তাহলে মানে আপনাকে অত্যন্ত বিমোহিত করবে, আপনাকে ভুলিয়ে দেবে। আমি যখন কল্পনা বলতে গিয়ে কল্পনায় চলে যায় তাহলে তখন আমি বুঝতে পারি আসলে এর সৌন্দর্য কতটুকু, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো কক্সবাজার উপকূল থেকে প্রায় 12 কিলোমিটার দূরে কিন্তু এ দ্বীপে রয়েছে পাহাড়, মন্দির, লবণ চাষের দৃশ্য। ভ্রমণকারীদের অবশ্যই এটা অত্যন্ত মুগ্ধ করে। অদ্বৈতানন্দের যে মহামুনির আশ্রম, এটি মহেশখালীতে অবস্থিত। এই আশ্রম একটি আধ্যাত্মিক কেন্দ্র এবং ঐতিহাসিক স্থান। প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই স্থানটি মহেশখালীর। এখানে নানা ধরনের সামুদ্রিক পাখি, মাছ ও কচ্ছপের আবাসস্থল রয়েছে এখানে। বাংলাদেশ মিয়ানমারের যে সীমান্তে অবস্থিত এই নাফ নদী, নাফ নদী পেরিয়েই কিন্তু সেন্ট মার্টিন যাওয়ার রুট এখানে অবস্থিত। সেন্ট মার্টিন দ্বীপ হলো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। টেকনাফ থেকে আপনি জাহাজে যাওয়া, প্রথমে টেকনাফ যেতে হবে, সেখান থেকে জাহাজে যাওয়া যায়। এটি নিঃসন্দেহে একটি সবচেয়ে বড় আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি, যে আমি সেন্ট মার্টিনের কথা বলতেছি। ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানসমূহের মধ্যে অন্যতম হলো কক্সবাজারের মহেশখালীর আদিনাথ মন্দির। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির যা প্রতি বছর শিব চতুর্দশীর মেলাকে কেন্দ্র করে লাখো তীর্থযাত্রীকে আকর্ষণ করে এই আদিনাথের মন্দির। রামুর প্রাচীন বৌদ্ধ বিহার, এটা রামু উপজেলার বিভিন্ন স্থানে প্রাচীন বৌদ্ধ বিহার ও মূর্তির অস্তিত্ব রয়েছে। বিশেষ করে যে বিশাল বুদ্ধ মূর্তি, অর্থাৎ এটাকে আমরা লাইং বুদ্ধ স্টেট বলি, এটা অত্যন্ত জনপ্রিয়, সেখানে অনেকেই যায়। উখিয়া আর টেকনাফের যে পাহাড়ি রাখাইন গ্রাম, রাখাইন চাকমা, মারমা ও অন্যান্য আদিবাসীদের যে বসতি ও সাংস্কৃতিক কেন্দ্র, সেটি কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। কক্সবাজারে যে মাছ ধরা, লবণ উৎপাদন, কৃষিকাজ, পর্যটন, অর্থ, এগুলো হচ্ছে কক্সবাজারের মূল অর্থনীতির স্তম্ভ বলতে পারেন। সামুদ্রিক মৎস্য সম্পদ এবং সামুদ্রিক যে শৈবালের উৎপাদন স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে কিন্তু এখানকার এই বিষয়গুলো। এছাড়া পাহাড়ি এলাকা ও দ্বীপাঞ্চলে আপনি দেখতে পাবেন নারিকেল ও সুপারি এবং নানা ফলমূল উৎপন্ন হয় এই জেলাতে। নভেম্বর থেকে মার্চ শুষ্ক ও আরামদায়ক আবহাওয়ার জন্য এই সময়টাই কিন্তু ভ্রমণের জন্য শ্রেষ্ঠ।
আপনি ঢাকা থেকে কক্সবাজারে সরাসরি এসি, নন এসি বাসে যেতে পারেন কিংবা ট্রেনে যেতে পারেন। সময় লাগবে 10 থেকে 12 ঘন্টা। এছাড়া বিমানে তো যাওয়া যায়, সেক্ষেত্রে ঢাকা চট্টগ্রাম থেকে আপনি বিমানে যেতে পারেন। ভাড়া 4000 কিংবা 4500 এমন হয়। যেতে সময় লাগে 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট। এখানে কিন্তু আপনি অনেকগুলো হোটেল পাবেন, 5 তারকা মানের হোটেল আছে যেগুলো সৈকতের আশেপাশেই অবস্থিত। কিছু উল্লেখযোগ্য হোটেলের নাম আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ফেভারিট, আমি এখনো অ্যাডভার্টাইজ করতেছি না, আমার ফেভারিট হচ্ছে যে নিসর্গ। এছাড়া আছে ওশেন প্যারাডাইস, সাইমন, রয়্যাল, তারপর রয়্যাল টিউলিপ, তারপর এগুলো অত্যন্ত সুন্দর সুন্দর হোটেল 5 তারকা মানের। তবে আমরা যে বিষয়গুলো দেখে আপনাদেরকে বলতেছি সেটা হচ্ছে যে আমাদের প্রাকৃতিক পরিবেশের যেন দূষণ না ঘটে পর্যটন কেন্দ্রে গেলে, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রাকৃতিক পরিবেশ রক্ষার জন্য আমাদেরকে অবশ্যই সচেষ্ট হতে হবে। দায়িত্বশীল ভ্রমণ, প্লাস্টিক মুক্ত রাখার উদ্যোগ এবং প্রাকৃতিক সম্পদের যে সুরক্ষা এখন সময়ের সবচেয়ে বড় দাবি। কক্সবাজার শুধু একটি সমুদ্র সৈকতের নাম নয়, আমি বলবো যে এটি এক বৈচিত্র্যময় ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক মহাসমারোহ। হ্যাঁ, এটি একটি মহাসমারোহ। এর প্রতিটি দ্বীপ, পাহাড়, গ্রাম ও সৈকত যেন এক একটি কাব্যগ্রন্থ। এই জেলাকে ঘিরে রয়েছে অপার সম্ভাবনা, পর্যটন উন্নয়ন, ঐতিহ্য সংরক্ষণ ও আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি বৃদ্ধির অপার সম্ভাবনা আমাদের এই কক্সবাজার। তো এই কক্সবাজারকে আমরা আমাদের শুধু প্রাণে লালন করি তা নয়, কক্সবাজার যেন তার স্বমহিমায় প্রাকৃতিক যে ঐশ্বর্য, সে প্রাকৃতিক ঐশ্বর্য নিয়ে হাজার বছর দাঁড়িয়ে থাকে তার স্বমহিমায়। আমরা কক্সবাজারে ঘুরতে যাব। কক্সবাজার জেলার আদ্যোপান্ত সম্পর্কে যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে বললাম। আপনারা কক্সবাজার গেলে ঘুরতে পারবেন। এছাড়াও যদি আলাদা কোনো কিছু জানার দরকার হয়, আমার ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার ফেসবুক আইডি দিয়ে দেব। সেখান থেকে আপনারা অবশ্যই পার্সোনালি কিছু জানার চেষ্টা করলে আমি অবশ্যই বলবো। এবং আমি শুধু এটা করতেছি আপনারা যেন খুব রিলায়েবলভাবে, খুব আরামদায়কভাবে এবং ফ্রিকুয়েন্টলি আপনারা ভ্রমণ করতে পারেন, না চিনলেও যেন আপনারা কোনো রকম প্রবলেমে না পড়েন, সেই জায়গা থেকে আমার এই উদ্যোগ, সেই জায়গা থেকে আমি এই উদ্যোগটা নিয়েছি। শুধু অনলি কার, হ্যালো, জি হ্যালো, আমি আপনাকে বলছি অনলি কার, হ্যাঁ আপনাকে আমি দেখতে পেয়েছি অনেক দেরিতে, ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য। Thanks a lot for your comments. Hello, if you listen to me then you can replied me. I am waiting for your reply. Maybe you not hear to me. Hello, only car, you listen to me? Do you listen to me? Okay, maybe he already leave from my live streaming. Thank you. আজকে কক্সবাজার সম্পর্কে আপনাদেরকে বললাম, কালকে কক্সবাজারের পাশের কোনো একটা জেলা নিয়ে শুরু বলবো। তো ভালো থাকবেন সবাই, ভ্রমণ করবেন বেশি বেশি, সময় পেলেই ভ্রমণে যাবেন। ভ্রমণ করলে আপনার অন্তর্চক্ষু অনেক বেশি প্রসারিত হবে, অনেক বেশি বুঝতে শিখবেন এবং সহ্য ক্ষমতাটা বেড়ে যায়। আমি যেটা সবচেয়ে বেশি দেখেছি ভ্রমণ করার সবচেয়ে বড় উপকারিতা, সেটা হচ্ছে যে কোনো বিষয় আপনার ধৈর্য ক্ষমতা, সহ্য ক্ষমতা অনেক বেড়ে যায়। সুতরাং ভালো থাকবেন, ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।